My dears students, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো কিডনি। এই যে কিডনির একটা চিত্র দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে চিত্রটা আঁকলাম কিছুক্ষণ আগে। কিডনি কোথায় অবস্থান করে, কিডনি কোথায় অবস্থান করে তা একবারে সরাসরি আমি দেখাচ্ছি একটু পরেই। দেখো, সেটা মানবদেহের বক্ষপিঞ্জরের পেছন সাইডে, অর্থাৎ মেরুদণ্ড যে থাকবে মেরুদণ্ডের দুই ধারে এই খাঁচা যে আছে বক্ষপিঞ্জর, তার নিচের সাইডে পিঠ সংলগ্ন অবস্থায়। এই যে দেখতে পাচ্ছ কিনা যায় না শিক্ষার্থীরা, এই যে এই এরকম একটা জায়গায় কিডনির অবস্থান। এই কিডনি কিন্তু দেখতে শিমের বিচির মতো আকার। কার মতো? শিমের বিচির মতো আকার, আর দেখতে একটু লালচে কালার। তো এই কিডনির দুইটা অংশ দেখো, এই এই যে বাহিরের যে অংশটা সেটা কিন্তু উত্তল লেন্সের মতো কিছুটা, বা উত্তল দর্পণের মতো উত্তল আকৃতি, আর ভিতরের অংশটুকু একটু গর্ত টাইপের, এটা হচ্ছে অবতল আকৃতি। তো অবতল আকৃতির যে অংশ, অর্থাৎ এই যে এই অংশটুকু অবতল, সেটাকে আমরা বলবো হাইলাম। কি বলবো? হাইলাম বলবো। এখন অবতল অংশ থেকে, অবতল অংশের যে হাইলাম, এই হাইলাম থেকে দুইটা শিরা, এই যে একটা রেনাল শিরা আর একটা ইউরেটর, একটা রেনাল শিরা আর একটা ইউরেটর, দুইটা অংশ বের হয়ে গেছে। তো ইউরেটর বের হয়েছে, এইখানে চিত্রটা একই চিত্র কিন্তু এখানে ছোট করে দিয়েছি। দেখো এই যে ইউরেটরটা বের হয়েছে, ইউরেটর বের হয়ে এসে মূত্রথলিতে ঢুকেছে ইউরেটর, আর মূত্রথলি থেকে মূত্রনালী দিয়ে পেশাব বা প্রসাব আকারে বের হয়ে যায়। আচ্ছা, যেগুলা বজ্র পদার্থ সেগুলা বের হয়ে যায়, ঠিক আছে। এখন রেনাল ধমনী, রেনাল ধমনী কিন্তু হাইলামে ঢুকেছে, দেখতে পাচ্ছ যে ঢুকছে, এই ঢুকছে যেটা সেটা হচ্ছে কি রেনাল ধমনী, আর বের হচ্ছে রেনাল শিরা আর ইউরেটর। এখন এই যে অংশ আমরা দেখতে পাচ্ছি সাদা অংশটুকু, এই সাদা অংশটুকুকে আমরা বলবো রেনাল পেলভিস। কি বলবো? Renal pelvis. আর এই যে কলসের মতো, অর্থাৎ কলসি, কলসি বা কলসের মতো যে দেখতে অংশটুকু দেখা যাচ্ছে, এগুলা একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট, আটটা দেখা যাচ্ছে। কোনো কিডনিতে বারোটা থাকে, কোনোটাতে দশটা থাকে, কোনোটাতে আটটা, কিডনির সাইজ বুঝে এটা থাকে। এই অংশগুলোকে বলবো আমরা রেনাল পিরামিড। কি বলবো? Renal pyramid. এই রেনাল পিরামিডের যে মুখ দেখা যাচ্ছে, এই যে মুখ, এই অংশটুকু, এই যে মুখ, এই মুখগুলোকে বলবো আমরা প্যাপিলা। তো এই প্যাপিলাটা এই পেলভিসে যায় উন্মুক্ত হয়েছে, কিন্তু দেখো এইদিকে মাঝখানে একটু চিকন, কিন্তু এই উন্মুক্ত হওয়ার সময় একটু চওড়া হয়েছে। প্যাপিলাটা যায় চওড়া হয়েছে কোথায়? এই পেলভিসে অবস্থান করছে। আর এই ধার দিয়ে যেটা আছে, এই যে ধারে যে ফোঁটা ফোঁটাগুলা দেওয়া আছে, এই ফোঁটা ফোঁটাগুলা যেগুলা এই অব উত্তল অংশ, যেটা উত্তল অংশে যে ধারের সাথে দেওয়া আছে, এগুলাকে আমরা বলবো কর্টেক্স অংশ। আর ভিতরে যে অংশগুলা, ভিতরে যে অংশগুলো থাকবে সেগুলোকে আমরা বলবো মেডুলা। তাহলে বাইরের যে অংশগুলো উপরে সেগুলোকে বলবো আমরা কর্টেক্স, আর ভিতরের অংশগুলোকে আমরা বলবো কি মেডুলা। এখন এই যে রেনাল পিরামিডগুলো আছে না দেখছি আমরা, এই রেনাল পিরামিডের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য অর্থাৎ আশি হাজার থেকে নব্বই হাজার বা তারও বেশি, এক একটাতে এক লাখ পর্যন্ত আছে। কি আছে? নেফ্রন আছে। এই যে চিত্রটা দিয়েছি নেফ্রন, এই নেফ্রন গুলা এক লক্ষ করে নেফ্রন আছে একটা করে রেনাল পিরামিডে। তাহলে সৃষ্টিকর্তা মহান পাক রাব্বুল আলামিন কত সুন্দর করে কিভাবে নিখুঁতভাবে তৈরি করেছে এগুলো, আশ্চর্যের ব্যাপার। একটা করে এমনি তো কিডনি তো ছোট একটা অংশ, তার মধ্যে আবার রেনাল পিরামিড, রেনাল পিরামিডের মধ্যে আবার আশি হাজার নব্বই হাজার বা এক লাখ করে কি আছে? নেফ্রন আছে। এই নেফ্রনকে আমরা কিন্তু খালি চোখে দেখতে পাবো না, মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া খালি চোখে আমরা দেখতে পাবো না। এই নেফ্রন এত ক্ষুদ্র, এর ভিতরে আছে। এই যে চিত্রটা দিয়েছি এর ভিতরে আছে বোঝানোর জন্য কিন্তু এখানে চিত্রটা দিয়েছি নেফ্রনের। এই যে নেফ্রন, এই যে নেফ্রন, এগুলো একটা করে চিত্র দিয়েছি, কিন্তু আছে কত কি বললাম, নব্বই হাজার থেকে এক লাখ করে আছে একটা করে রেনাল পিরামিডে। তাহলে মোট যদি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা রেনাল পিরামিড এখানে দিয়েছি, এই আটটা রেনাল পিরামিডে আট লক্ষ নেফ্রন আছে। এই নেফ্রনের কাজ একটু পরে বোঝাচ্ছি। নেফ্রনটা কি কাজে? এই যে নেফ্রনের যে চিত্রটা দিয়েছি, এই জিনিসটার নাম হচ্ছে সংগ্রাহক নালিকা। সংগ্রাহক নালিকা বলতে এইখানে আছে সংগ্রাহক নালিকা। এই সংগ্রাহক নালিকা থেকে এই পেশাবগুলো আসবে, ফোটায় ফোটায় আসবে, আইসা কোথায় ঢুকবে? এই মূত্রথলি, ইয়ে ইউরেটারে ঢুকবে। ইউরেটার থেকে এসে কোথায় ঢুকবে? মূত্রথলিতে। মূত্রথলি থেকে তখন প্রসাব আকারে মূত্রনালীতে বের হয়ে চলে যাবে। এখন এই যে সংগ্রাহী নালিকা, সংগ্রাহক নালিকার থেকে এই যে অংশটুকু দেখতে পাচ্ছি, এটা এটার নাম হচ্ছে নিকটবর্তী বা গোড়াদেশীয় পেঁচানো নালিকা, নিকটবর্তী বা গোড়াদেশীয় পেঁচানো নালিকা। আর এই যে ইউ আকৃতির একটা অংশ দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, এটাকে আমরা বলবো হেনলির লুপ। হেনলি নামে একজন এই এটা প্রথম দেখতে পেয়েছিল, এই অংশটুকু প্রথম দেখতে পেয়েছিল, এই জন্য নাম দেওয়া হয়েছে হেনলির লুপ। আর হেনলির লুপের কাজটা কি একটু পরে জানাচ্ছি। হেনলির লুপের পর যে বের হয়ে যে অংশটুকু বাঁকানো, সেটাকে আমরা বলবো প্রান্তীয় পেঁচানো নালিকা। তাহলে এটা গোড়াদেশীয় বা নিকটবর্তী পেঁচানো নালিকা, এটা প্রান্তীয় পেঁচানো নালিকা, আর এটার নাম হচ্ছে হেনলির লুপ। আর এটা হলো এই বোম্যান্স ক্যাপসুল। এই যে অংশটুকু লিখে রেখেছে বোম্যান্স ক্যাপসুল, এই অংশটুকু পেয়ালার মতো সাইজ দেখতে, এই পেয়ালার মতো সাইজের অংশটুকুকে আমরা বলবো বোম্যান্স ক্যাপসুল। এগুলো কিন্তু খালি চোখে দেখা দেখা যাবে না শিক্ষার্থীরা। এখন এই বোম্যান্স ক্যাপসুলে দেখো এই যে দুইটা অংশ দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে অ্যাফারেন্ট ধমনী, আর এইটার নাম হলো ইফারেন্ট ধমনী। তাহলে দুইটা ধমনী কিন্তু বোম্যান্স ক্যাপসুলে আছে, একটা ধমনীতে ঢুকছে, একটা ধমনী থেকে একটা বোম্যান্স ক্যাপসুলে ঢুকছে ধমনী দিয়ে রক্ত, আর আরেকটা ছাঁকে ছুঁকে রক্তটা বের হয়ে চলে যাচ্ছে। তো রক্ত যে ছাঁকছে, ছাঁকার পরে যে পেশাবগুলো, পেশাব যে খারাপ পদার্থগুলা কি কি, creatine, creatinine, urea, uric acid, হ্যাঁ, এই যে খারাপ পদার্থগুলো আছে, এই পদার্থগুলা ছাইকে এই পেশাবের সাথে মিক্সচার হয়ে এই যে চলে আসছে কোথায়, সংগ্রাহক নালিকা। এই সংগ্রাহক নালিকার থেকে আবার চলে আসছে কোথায়, ইউরেটরে। ইউরেটর থেকে আসছে প্রসাব থলিতে বা মূত্রথলিতে, আর মূত্রথলি থেকে তখন আমরা প্রসাব আকারে আমরা প্রসাব করি, তখন বের হয়ে যায়। কিন্তু এই হেনরির লুপটার কি কাজ, আমরা মুসলমান যারা আছি আমরা কিন্তু ওই কলুপলি, কলুপ নাম শুনছো কিনা, ঢেল বা ইট, হ্যাঁ, বা কোনো টিস্যু আমরা প্রসাব দ্বারে ধরে থাকি, ধরে অন্তত চার পাঁচ কদম আমরা হাঁটি। কেন হাঁটি? আমাদের যদি দুই চার ফোঁটা পাঁচ ফোঁটা প্রসাব এই যে হেনলি লুপে আটকে থাকে, এই হেনলি লুপ থেকে ওই প্রসাবগুলা ধীরে ধীরে আমরা যদি কুলুপ না নিই বা আমরা যদি ওই কোনো কাপড় চোপড় বা কোনো ওই টিস্যু যদি না ব্যবহার করি, তাহলে এই যে ফোঁটায় ফোঁটায় হেনলির লুপ থেকে আবার বের হবে, বের হয়ে অন্তত তিন ফোঁটা হোক, দুই ফোঁটা হোক বা চার ফোঁটা হোক পড়বেই প্রসাব। এই কারণে আমরা এই কলুপটা ব্যবহার করি। আর আমাদের হাদিস মোতাবেক এই কারণে কলুপটা ব্যবহার করার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গেছেন চোদ্দ শত বছর আগে। তো বিজ্ঞানের সাথে তাহলে কত সুন্দর একটা মিল আছে যে হেনলির লুপে ওই প্রসাবটা আটকে থাকে, ওই কারণে আমরা এই কলুপটা ব্যবহার করি। আর এই যে এটাকে কি বললাম, বোম্যান্স ক্যাপসুল। এই বোম্যান্স ক্যাপসুলে যে ছাকে, এই বোম্যান্স ক্যাপসুলে কি জিনিস কিভাবে ছাকে সেটা একটা ভাবার বিষয়। সেটা কি, এই বোম্যান্স ক্যাপসুলের মধ্যে গ্লোমেরুলাস মতো চুলের চাইতেও চিকন চিকন কতগুলা তন্তু থাকে, ওই তন্তুগুলার কারণে ওইটা ছাঁকনি হিসেবে ব্যবহার হয়। আমরা যতই ভালো ভালো জিনিস খাই, দেখা যাচ্ছে আমাদের পেশাবের মধ্যে যে সেটা বের হয়ে চলে যেতে পারে। কারণ কি, এই গ্লোমেরুলাস যদি পাতলা থাকে, ওই তন্তুগুলা চুলের মতো সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থগুলো যদি পাতলা থাকে, এই গ্লোমেরুলাস পাতলা থাকলে আমরা ভালো ভিটামিন খেলেও সেই ভিটামিনগুলো বের হয়ে প্রসাবের সাথে বের হয়ে চলে যাবে, ফলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো হবে না। তাহলে গ্লোমেরুলাসের উপর কিন্তু শরীর স্বাস্থ্য অনেক সময় মানুষের ডিপেন্ডস করে। হ্যাঁ, যেমন দেখা যাচ্ছে কেউ পান্তা খেয়েও কেউ মোটা হচ্ছে, অনেকেই এমন অবস্থা হয়। কি কারণে? ওটা ওই যে বলি না যে জিনগত বৈশিষ্ট্য, জিনগত বৈশিষ্ট্য বটে, কিন্তু তারপরে গ্লোমেরুলাসের উপরও কিন্তু কিছুটা নির্ভর করে তাদের শারীরিক ফিটনেসটা। তাহলে এই গ্লোমেরুলাসে যে আসছে একটা ইফারেন্ট ধমনী, একটা অ্যাফারেন্ট ধমনী, এই ধমনী একটা দিয়ে আসছে আর একটা দিয়ে বের হয়ে চলে যাচ্ছে। ছাকার পরে তখন প্রসাবটা সংগ্রাহক নালিকা আসছে, সংগ্রাহক নালিকা থেকে তখন আসছে ইউরেটারে, ইউরেটার থেকে মূত্রথলি, দিয়ে মূত্রনালীতে। এখন যেটা বলছিলাম যে এই নেফ্রন, এই নেফ্রনের যে অংশগুলা, এই অংশগুলা এর ভিতরে সম্পূর্ণ একটা করে রেনাল পিরামিডে এক লক্ষ করে নেফ্রন আছে। আচ্ছা, এখন আমরা এই যে পুরা দুইটা চিত্র দিয়েছি বৃক্কের, এই বৃক্ক বা কিডনি দুই ধারে দুইটা কিডনি থেকে যে বের হয়েছে ইউরেটর, আর এইখানে এই যে দেখা যাচ্ছে এটা, এটার নাম হচ্ছে রেনাল শিরা। রেনাল শিরা মানে এই যে এই শিরাটা, এটাই আমি দেখিয়েছি এই যে এইখানে। তারপরে এই যে রেনাল ধমনী দেখা যাচ্ছে না, এটা রেনাল ধমনী বলতে যে এই ধমনীটা দেখিয়েছি এই যে এখানে। আর এটার নাম হচ্ছে ডরসাল অ্যাওর্টা, আর এটা হচ্ছে ইনফেরিয়র ভেনা ক্যাভা। এটার নাম হচ্ছে ইনফেরিয়র ভেনা ক্যাভা, আর এটার নাম কি? Aorta, dorsal aorta. তাহলে শিক্ষার্থীরা আমাদের পূর্ণ একটা কিডনি সম্পর্কে বিস্তারিত তোমরা জানলে যে কিভাবে কিডনিতে ছাকছে, কিভাবে কিডনিতে কিডনি কাজ করছে, এগুলো সম্পূর্ণ তুমি সরো এগুলো সম্পূর্ণ ওই কি হচ্ছে এই ইউরেটার, ইউরেটার থেকে এই যে পেশাব আকারে বের হচ্ছে। তো আমরা যা খাই বর্জ্য পদার্থগুলো যদি আমাদের শরীরে আবার আটকে থাকে, তাহলে শরীরে আটকে থাকলে কি হবে, আমাদের কিডনিটা পচে যাবে অনেক সময়, বা কিডনিগুলো নষ্ট হবে, কিডনি ফাংশনের কার্যক্রম যেটা সেটা কি হবে, ব্যাহত হবে। তখন আমাদেরকে দৌড়াতে হয় মাদ্রাজ, আমাদেরকে দৌড়াতে হয় ব্যাঙ্গালোর, আমাদেরকে দৌড়াতে হয় কিডনি বড় বড় হাসপাতাল ঢাকা। তো এগুলোতে দেখা যাচ্ছে একটা করে কিডনি আট লক্ষ দশ লক্ষ, এমনকি না পাওয়া গেলে পনেরো লক্ষ টাকা দিয়েও আমাদের দেশের লোককে কিনতে হয়। এটা আসলে বিশাল একটা সমস্যা। আর কিডনি ছাড়া তো মানুষ সহজে বেঁচে থাকতে পারবে না, বিশাল একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এখন কিডনিতে কি কি থাকে সেটা একটা ভাবার বিষয়। সেটা কি কি থাকে? সোডিয়াম থাকে, পটাশিয়াম থাকে, ক্লোরাইড থাকে, এগুলো থাকে, এগুলো নিয়ন্ত্রণ করে। আবার কি কি নিয়ন্ত্রণ করে? উচ্চ রক্তচাপ যেগুলা, সেগুলো কিন্তু কিডনি দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারটা কিন্তু কিডনি দ্বারা নিয়ন্ত্রিত হয়। আর কি কি নিয়ন্ত্রিত হয়? পানির যে ভারসাম্যতা, আমরা যে পানি খাই, এই পানি আমরা যত বেশি খাবো তত প্রস্রাব আকারে বের হবে, কিন্তু অতিরিক্ত পানি খাওয়া আবার কিডনির জন্য ক্ষতিকর। আবার কম পানি খেলেও কিন্তু কিডনিতে ইফেক্ট পড়বে বা ক্ষতি হবে। তাহলে পানির যে ভারসাম্য সেটাও কিন্তু কিডনির মাধ্যমে এটা নিয়ন্ত্রণ হয়। আবার অ্যাসিড ক্ষারের যে ভারসাম্যতা, হ্যাঁ, আমরা বেশি পরিমাণ অ্যাসিড খেয়ে ফেললাম, অ্যাসিড জাতীয় কোনো টক জাতীয় কোনো কিছু খেয়ে ফেললাম, আবার ক্ষার জাতীয় কোনো পদার্থ খেয়ে ফেললাম বেশি পরিমাণ, তাতেও কিন্তু কিডনিতে ইফেক্ট পড়ে। তো এটা কিডনি সেটা কি করে, কন্ট্রোল করে। এখন কিডনির দেখা যাচ্ছে যে হয়তো কিডনি অংশ নষ্ট হয়ে গেছে বা কিডনি আংশিক নষ্ট হয়ে গেছে। তো কিডনি যদি আংশিক নষ্ট হয় তাহলে একটা পদ্ধতি আছে, সেটার নাম হচ্ছে ডায়ালাইসিস পদ্ধতি। তো শিক্ষার্থীরা ডায়ালাইসিস পদ্ধতিটা আরেকদিন আমি ক্লাস নিব তোমাদের, কিন্তু আজকে যেটা বলবো সেটা হলো কিডনি সংযোজন। সংযোজনটা কি? একজনের কিডনি যদি নষ্ট হয়ে যায় তাহলে তার ওই দেখা যাচ্ছে আত্মীয় স্বজন, নিকটতম যেগুলো আত্মীয় স্বজন, এই নিকটতম আত্মীয় স্বজনের কাছ থেকে তার কোষের সাথে কোষ যদি ম্যাচুয়ার্ড হয়, তো ম্যাচুরিটি হলে পারে সেই কোষগুলো আগে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয় যে কিডনির সাথে তার কিডনি অ্যাডজাস্ট হবে কিনা বা ম্যাচুর হবে কিনা। এখন সেই ম্যাচুরিটির উপর নির্ভর করে তার কিডনি সে প্রতিস্থাপন করতে পারে। আর এটা সাধারণত বড় বড় হাসপাতালগুলোতে এই কিডনি সংযোজন করা হয়। এখন কিডনি সংযোজন ছাড়া ওই যে ডায়ালাইসিস, ডায়ালাইসিস আমাদের দেশে অনেকগুলো হাসপাতালে এখন ডায়ালাইসিসের ইয়ে করা হচ্ছে। ডায়ালাইসিস পদ্ধতিতে রক্তটা পরিশোধন করা হয়, অর্থাৎ দূষিত রক্ত যেগুলো ক্রিয়েটিনিন, ক্রিয়েটিন, ইউরিয়া বা বজ্র পদার্থ যেগুলো নাইট্রোজেন ঘটিত, সেগুলোতে মিক্সচার আছে, এই রক্তের সাথে যে মিশে আছে, এই রক্তকে পরিষ্কার করার জন্য এই ডায়ালাইসিস পদ্ধতিটা ব্যবহার করা হয়। আর যার কিডনি দেখা যাচ্ছে একেবারেই ড্যামেজ হয়ে গেছে, তার তো কিডনি নতুনভাবে প্রতিস্থাপন করা ছাড়া বা নতুনভাবে পাল্টানো ছাড়া বা সংযোজন করা ছাড়া তো কোনো উপায় নাই। তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, আমাদেরকে খাবার খেতে হবে সেভাবে যাতে আমাদের কিডনির উপর ইফেক্ট না পড়ে, আমাদের চলাফেরা, সুস্থতা সব কিছু যাতে থাকে সেই সেইভাবে আমাদেরকে সচেতন হতে হবে। তাহলে ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমার ওই এটি ফিটু বিশ্বাস যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব চ্যানেলও দিচ্ছি এটা, এবং আমার যেটা ফেসবুক আইডি আছে এটি ফিটু বিশ্বাস, সেটাতেও আমি এই ক্লাসগুলো ছাড়ছি। তোমরা যে যেখান থেকে পারো আমার ক্লাসগুলো দেখার পর অবশ্যই তোমাদের প্রতি আমার একটু রিকোয়েস্ট থাকবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলগুলো আর ফেসবুকে ফলো দিয়ে রাখবে, তাহলে পরবর্তী ক্লাসগুলো পাবে, তাহলে তোমাদেরও সুবিধা হবে, প্লাস আমারও একটু সুবিধা হবে। তো ধন্যবাদ শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই।